বিসমিল্লাহির রহমানির রহিম। কিয়ামতের দিন চারটে প্রশ্নের জিজ্ঞাসাবাদ না হওয়া পর্যন্ত কোন ব্যক্তি নিজ জায়গা হইতে নিজের পাও বিন্দুমাত্র হটাইতে পারিবে না। চারটে প্রশ্ন, আর এক হাদিসে পাঁচটা প্রশ্ন। কি সেটা? আল্লাহ তাকে একটা হায়াত দান করেছিল, হায়াত। এই হায়াতটা সে কি কাজে ব্যয় করছে এটা আল্লাহকে বুঝাইতে হবে। খালি বুঝাই দিলে হতো না, আল্লাহ যে কাজে চেয়েছিলেন সেই কাজে হয়েছে কিনা। দুই নম্বর, হায়াতের মধ্যে একটা বিশেষ অংশ আছে, তাকে যৌবন কাল বলে। মানুষ অনেক কিছু করতে পারে এই সময়। এই সময়টা কোন কাজে ব্যয় করেছে। তিন, ধন দৌলত কিভাবে উপার্জন করিয়াছে, হালাল ভাবে না হারাম ভাবে, প্রত্যেকটা টাকা সম্পর্কে কৈফিয়ত দিতে হবে। কারণ হালাল ভাবে যদি করেও থাকে, ব্যয় কিভাবে করেছে, এক টাকাও গুনাহের কাজে ব্যয় করা যাবে না। চার নম্বর, আল্লাহ যে elm শিক্ষা করা ফরজ করেছিল, অল্প কিছু elm শিক্ষা করা ফরজ, এই ফরজ সে পালন করেছিল কিনা এবং ওই elm অনুযায়ী elm অনুযায়ী আমল করেছিল কিনা। তো প্রশ্ন কি হবে আগেই বলে দেওয়া হয়েছে। আমরা এমন ভাবে জিন্দেগি কাটাই যে আমাদের জন্য প্রশ্নগুলোর উত্তর সহজ হয়ে যায়। আল্লাহ তৌফিক দান করেন। এক ভাই লিখতেছে, আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছি, অনেক চিকিৎসা করাচ্ছি কিন্তু ভালো হচ্ছি না। রোগ মুক্তির জন্য বিশেষ কোনো আমল আছে কিনা, আমল থাকলে কিভাবে করতে হবে?
ফজরের নামাজে যে আসবেন, আসার আগে নিজের ঘরেতে সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বেন। সূরা ফাতিহা একচল্লিশ বার বিসমিল্লাহ সহ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ চায় তো এই আমলের উসিলায় আল্লাহ সুস্থ করে দিবেন। কোন কোন নাকি কোন কোন কথা বা কাজের দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সাতটা বিষয় আছে না, ওর উল্টা কথাগুলো, ওর বিরুদ্ধের কথাগুলো দ্বারা ঈমান একদম ধ্বংস হয়ে যায়, বরবাদ। শুক্রবার সূরা কাহাফ পড়লে ফজিলত কি? কাহাফ ব দিয়ে লিখছে, হবে হলো ফ দিয়ে, কাহাফ। ফজিলত হলো আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করে। তার হায়াতে যে দাজ্জাল বের হয়, সে অন্তত দাজ্জালের ফিতনায় পড়বে না, দাজ্জালের ফিতনায় পড়বে না। ভিজা কুকুর গায়ে লাগলে নাপাক হবে কিনা? যদি কুকুরের গায়ে বাহ্যিক কোন নাপাক না দেখা যায়, তো শুধু ভিজা হওয়ার দরুন এটাকে নাপাক বলা হবে না, গায়ে লাগলে নাপাক হবে না। কিন্তু দেখা যেত তো গায়ে ময়লা, ময়লা শুদ্ধ লাগছে, তখন তখন নাপাক হবে। বর্তমান মোবাইলের সিম কোম্পানিগুলো এই অফার দিয়েছে, কি অফার দিল? মোবাইলের টাকা না থাকলে ধার নেওয়া যাবে, দশ টাকা নিলে পরবর্তীতে টাকা রিচার্জ করলে এগারো পয়েন্ট পঞ্চাশ এরকম কাটে। এটা সুদের আওতায় পড়ে কিনা? মোবাইলের টাকা না থাকলে ওই নির্দিষ্ট নাম্বারে কল করলে টাকা আসে, পরে সুদ সহ কি করে কেটে নেয়। তো আপনি কেমন যেন সুদ দিলেন, তো এখানে সম্ভাবনা আছে এটা সুদ না, এটা হলো সার্ভিস চার্জ। এই চার্জ তো হিসাব রাখতে হয়, কে টাকা নিল নিল না হিসাব রাখতে হবে না, তো লোক রাখতে হবে। নর্মাল মোবাইলের কাজ না। আমার বিয়ের জন্য একজন আলেমার সাথে কথা হচ্ছে, আমরা মেয়ে দেখেছি কিন্তু কোন সিদ্ধান্তে পৌঁছতে পারি নাই। আমার জন্য আরেকটি বিয়ের প্রস্তাব আছে, মেয়ে ডাক্তার, এবং বিয়ের পরে ডাক্তারি ছেড়ে দিবে, দিতে রাজি। এই অবস্থায় আমরা দ্বিতীয় প্রস্তাবের জন্য কথা বলতে পারি কিনা? আলেমা ছিল তার কি করবি? ও ওনারা মাদ্রাসায় পড়ুয়া মেয়ে, কিন্তু এনারা সিদ্ধান্ত দিতে পারতেছেন না, যেখানে সেখানে আগায় নাই। এখন যদি এই ডাক্তার মেয়ে দিনদার হয়, তার ভিতরে আনুগত্য পাওয়া যায়, তো করা যেতে পারে। সাধারণভাবে ইংরেজি পড়া মেয়েদের ভিতরে অহংকার খুব বেশি থাকে, বেশি একটা জমিনে চলে না, আসমান দিয়ে উড়ে পররাষ্ট্রমন্ত্রীর মতো। এটা ইংরেজি বিদ্যার একটা তাত্ত্বিক। আল্লাহর কাছে তো এক পয়সাও দাম নেই, আর সে মনে করে আমি সাংঘাতিক দামি।
সাংঘাতিক না, এটা বেকার জিনিস। এখানে তো লম্বা দেন কেন, এটা পড়া যায় না তো। এখানে দিবেন এক দুই লাইনের প্রশ্ন, আলো থাকে না, দেখা যায় না, তো কিভাবে পড়বো আমি? আর এফ এল এর দোকানে চাকরি করা জায়েজ আছে কিনা? চাকরি জায়েজ আছে, কিন্তু মাকরুহ। এরা কেন এত টাকা রোজগার করতেছে? আর এফ এল তো কোম্পানি খুলতে টাকা কামাই করতেছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য ইসলাম মিটানো, ইসলাম মিটানো। তাদের এই কাজে সহযোগিতা করা ঠিক না। এই জন্য এনজিওদের কোনো কর্মকাণ্ডে শরিক না হওয়া চাই, তাদেরকে নিজের বাড়ি ভাড়া না দেওয়া চাই। এরা দেশের দুশ্মন, কোরআন ইসলামের দুশ্মন, মা বোনদের ইজ্জতের দুশ্মন। এরা বুঝতেছে না যে আমরাই সেই মীরজাফর। মীরজাফর নামাইছিল নবাব সিরাজদৌল্লাকে, এরাই যে তারা বুঝতেছে না। এটাও তাই, নেক আমল করুক, তার সব পিতাকেও দেওয়া হয়। সন্তান যদি আত্মীয় স্বজন প্রতিবেশী পিতার বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে খানা খাওয়ায়, তবে এর সব কি পিতা মাতা পাবে? অবশ্যই পাবে। ছেলে পিতার বন্ধু বান্ধবকে দাওয়াত করে খাওয়াইলো, মনে মনে নিয়ত করলো আল্লাহ আল্লাহ সব হয়েছে আমার আব্বা আম্মাকে দিয়ে দাও, পাবে। টাকা দিয়ে যে খতম পড়ায় ও তো একদম বেকার, তাতে এটা ভালো দাওয়াত খাওয়াইলো আর নিয়ত করলো যে আল্লাহ দাওয়াতে যে সব হয়েছে এই সবটা আমার আব্বা আম্মা রুহে পৌঁছায় দাও। তাদেরকে দিয়ে কিছু পড়ায় নেই। কোন ছেলে কোন মেয়ের পোশাক অথবা মেয়ে ছেলেদের পোশাক তৈরি করতে পারবে কিনা? আর তৈরি তো করতে পারবে, তৈরি করা কোন নিষেধ?
কিন্তু পড়তে পারবে না। একজন আরেকজনের লেবাস পরলে আল্লাহ লানত, অভিশাপ, গজব। আর তো সেলাই করে দিল, দোকানে বিক্রি হবে, পুরুষেরটা পুরুষ পাবে, মেয়েরটা মেয়ে পাবে, সেটা কোনো গুনাহের কাজ না। ও একটা কথা হয়ে গেছে, আমি আপনাদের কাছে আপিল করেছিলাম সেই আইলা এলাকার মসজিদের জন্য।